সূরা হাশরের শেষ তিন আয়াতের ফজিলত ও আমল। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি সকালে তিনবার আউযুবিল্লাহ সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম পাঠ করে সূরা হাশরের তিন আয়াত তেলাওয়াত করবে, মহান আল্লাহ পাক তার জন্য সত্তর হাজার ফেরেশতা নিযোগ করে দেন, যারা সন্ধ্যা পর্যন্ত ওই পাঠকারীর জন্য ইস্তেগফার করতে থাকে। সেদিন যদি তার মৃত্যু হয় তাহলে সে ব্যক্তি শহীদি মৃত্যু লাভ করবে। সূরা হাশরের শেষ তিন আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাহ হুয়ার রহমানুর রহিম। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি অদৃশ্য ও দৃশ্যের প্রতিজ্ঞাতা, তিনি দয়াময় পরম দয়ালু। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। তিনি আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি একমাত্র রাজা, তিনি পবিত্র, তিনি শান্তিদাতা, নিরাপদদাতা, রক্ষণ, পরমকন, প্রবল, মহিমান্বিত। ওরা যাকে অংশীদাতা অংশীদাতা করে আল্লাহ তা হতে পবিত্র। হুয়াল্লাহুল খালিকুল বারি বারিউল মুসাউয়িরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ হুয়া ওয়া হুয়াল আজিজুল হাকীম। তিনি আল্লাহ, শ্রেষ্ঠা, সঠিক আকৃতিদাতা, উত্তম নাম সমূহ তারই। আকাশ মণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সমস্ত তার পবিত্রতা ঘোষণা করে। তিনি পরমশালী প্রজ্ঞাময়।